আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলা সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখিয়ে দিলাম। আকাশ এতটাই কুয়াশা ছিল যে কিছু দেখা যাচ্ছিল না। এটা তো অনেক পরে দরজা খুলছি আমি, আর প্রথম দিক থেকে তো মানে কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন যেহেতু শীতকাল আর হচ্ছে এখন শৈত্যপ্রবাহ চলতেছে, এরকম হওয়াটাই স্বাভাবিক, তাই না? তো আপনারা কেমন আছেন এই শীতের মধ্যে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু আজকে নিয়ে আসছি হচ্ছে কাঁচি কষা পিঠা। আমাদের বরিশালে এটাকে কাঁচি কষা পিঠা বলে, সাজের পিঠা বলে, সবাই সাজের পিঠাই বলে। তো কাঁচি কষা মনে একটা আঞ্চলিক ভাষা। তো এটা নিয়ে আমি আজকে সকালে এটা করতেছি, সাজের পিঠা বানাচ্ছি। আর রান্না করা ছিল গতকালকে গরুর মাংস, তো সেটা দিয়ে আজকে সকালে নাস্তাটা ইনশাল্লাহ করে নেব।
চালের গুঁড়িটা
মূলত ছিল হচ্ছে শুকনা, তো আমি খুব তাড়াহুড়া করে একটু হালকা গরম পানি দিয়ে তারপর এটাকে লবণ দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করতে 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 তারপর যতক্ষণ মানে নরম হয়েছে তারপর তো পিঠা বানাই ফেলতেছি। আর আমি সাজের পিঠা আগে প্রচুর বানাইতাম, কিন্তু ইদানিং একটু কম বানানো হচ্ছে শীতের মধ্যে, সমস্যা নাই। তো আজকেরটা হয়েছে 100-র ভিতরে বলবো 80 হয়েছে মানে মার্ক, আর 20% একটু যে বললাম না যে শুকনা গুঁড়ি একটু যদি ভিজায় রাখা যেত 1 ঘন্টা বা আধা ঘন্টার একটু বেশি, তাহলে মনে একটু ভালো হতো।
সাজের পিঠা দিয়ে
হাঁসের মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে ভিড় গুড়, ঝোলা গুড় যেটাকে বলে, সেগুলো খেতে সাধারণত খুব বেশি ভালো লাগে। তো আজকে আর গুড় নেই নাই, কারণ হামিম হাদিকা গুড় খেতে পছন্দ করে না, তো আমার জন্য আর নিলাম না। এই গরু মাংস দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর সারাদিনে টুকিটাকি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ভিডিওর এই পর্যায়ে এসে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর মতামত জানাবেন আপনাদের আজকের ভিডিওটা। বাচ্চাদের সাথে নিয়ে এখন খেয়ে নিচ্ছি।
কেমন লাগলো?
আর বাহিরে রোদ ওঠে নাই বললেই চলে। আর আজকে না তেমন কিছুই রান্না করব না, রান্না করব হচ্ছে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। আপনারা বলতে পারেন যে গরু মাংস ছিল না, গরু মাংস অল্পই ছিল, একদমই সামান্যই ছিল, তো সেটা তো শেষ হয়ে গেছে। তারপর আর মাছ মানে এই করি নাই, বাচ্চাদের পছন্দ অনুযায়ী আজকে মুরগিটা ভিজাইলাম। তো এই তো দুপুরে রান্না বান্না, সবজি আর রান্না করি নাই, দেখে নেক্সট দিন ইনশাল্লাহ সবজি যদি সময় পাই করব।
আর আজকে বাহিরে বের হই নাই, আজকে আর যাব না, আগামীকালকে যেতে হবে। হাফসার দেখি বই দেয় কিনা। তো এই মিলে আমার দিনকাল চলে যাচ্ছে।
হামিম বাবা এই যে
ABCD লিখছে, আমি তো একেবারেই অ্যাস্ট্রোনাস হয়ে গেছি, কিভাবে পারলো, মানে যেখানে কিনা আমি ওকে হাতে ধরিয়ে কখনোই লেখাই নাই, ABCD তো দূরের কথা, কোনো কিছু আমি লেখাই নাই, কারণ আমার এখন কোনো আগ্রহই নাই। আমি এখন ফোকাস করতেছি হাদিকার দিকে, আর ও নিজে থেকে ওই হাদিকার দিকে যে আমি খেয়াল করতেছি সেটা ও নির্ভর করে ও নিজে নিজে এটা লেখছে, কিন্তু আমি কিন্তু কিছুই জানি না। তো ওর জন্য দোয়া করবেন। আর বছরের শুরুতে এই যে ক্যালেন্ডার লাগাচ্ছি, কারণ ক্যালেন্ডার আমি সাধারণত দিন পঞ্জিকা যেটাকে বলে সরকারি ছুটি সহ যে ক্যালেন্ডারটা থাকে সেটা আমি সবসময় কালেক্ট থাকে আমার, তো সেটাই আমি লাগাচ্ছি। আর রান্নাঘরে এবং আমার বেডরুমে এই দুইটা ক্যালেন্ডার সবসময় থাকে। আমার রান্নাঘরে আমি ক্যালেন্ডার রাখি হচ্ছে যে কোনো প্রয়োজনে ঢাললাম বা ফিল্টার কবে লাগাইছি বা চাল কবে ঢালছি, সব কিছু একটা হিসাব থাকে।
কখন কোন জিনিসটা ঢালটা।
আমি ডেট অনুযায়ী সে টিক চিহ্ন দিয়ে রাখি এবং আমার বারবার তাকাতে খুব ভালো লাগে। আর আমার বেডরুমেও থাকে, আর অন্যান্য যে রুমগুলো থাকে যেমন হাফসার রুম, তারপর ড্রয়িং রুম, এগুলোতে আমি সাধারণ যে ক্যালেন্ডারগুলো থাকে সেগুলোই আমি রাখার চেষ্টা করি। মুরগিটা এই যে বসাই দিছি, সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তখন আর মানুষ দেখতে চায় না। তো রান্না মুরগি বসাই দিচ্ছি, ফাঁকে ফাঁকে একটু লেবু কেটে নেব। লেবুটা সাধারণত খাওয়া উচিত, আর সেটা খুব কমই হচ্ছে, আর যেটার কারণে কিনা শীতকাল খুব বেশি সমস্যা হয়, ভিটামিন সি খুব দরকার। রান্নার ফাঁকে এসে এই যে বাচ্চাদের সাথে একটু ওরা খেলাধুলা করতেছে, একটু দেখতেছি। আর হাফসাকে আমি কুলের সাথে মানে বড়ের সাথে যে মরিচ লবণটা খায় সেটা করে দিয়েছে, যেভাবে খেয়ে দেখো খুব মজা। তো এই যে খাচ্ছে, আমিও একটু খাইলাম। আর ডিসেম্বর মাস যে চলে গেছে আপনার সাথে আমি শেয়ারই করি নাই, আমার হাদিকা এবং হামিমের বার্থডে ছিল, তো সে জন্মদিনে কোনো কিছু আমি আপনাদের সাথে কোনো কিছুই করি নাই, আর আমি নিজে বাসাতেও করি নাই। এটা এরপর থেকে আর করবো না। তবে হ্যাঁ, ছোট বাবু বা বাচ্চা ওদের যেহেতু একটু মনে করে যে কেক বা গিফট পেলে ভালো লাগে, সেটা ঘরোয়াভাবে করছি, কিন্তু কোনো আয়োজন আমি কখনোই করি নাই, কোনো অনুষ্ঠানও করি নাই। সে উপলক্ষে আসলে না, বাহিরে যাওয়া হয়েছিল, এই জন্য ওদের জন্য একটু কেক নিয়ে আসছিলাম। দেখেন একদম শেষ হয়ে গেছে। তো হাদিকার ফ্লেভার হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, হামিম হচ্ছে চকলেট। তো সব কিছু মিলাই আমি ওদের জন্য একটু একটু করে নিয়ে আসছিলাম। তো খাওয়াই দেবো তিন বাচ্চাকে, ওদের জন্য দোয়া করবেন, ওদের বার্থডে চলে গেছে কিন্তু ডিসেম্বরে। তো যাই হোক, হাদিকা, হাফসা, হামিম আমার তিন বাবুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, শীতে নিজের যত্ন করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।